দয়া করে গল্পটি তোমরা একা শুনো না, কারণ এটি খুবই ভয়ঙ্কর একটি গল্প। সত্য ঘটনায় অবলম্বন করা গল্প এটি। আগুন, যে আগুনে পুড়ে সব শুদ্ধ হয়ে যায়, সেই আগুন যখন কোনো জীবন্ত মানুষের দেহে লাগে তখন সেই জ্বালা বলে প্রকাশ করা যায় না। তাহলে চলো শুরু করি আজকের গল্প, জলন্ত পেত্নী। গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো শুরু করি আজকের গল্প। আজকের গল্পের মুখ্য চরিত্রে বাবলু, পায়েল আর কৌস্তভ। যারা যারা আমাদের গল্পটি শুনছ তাদের মধ্যে অনেকের প্রতিবেশী খুবই মিশুকে, কারোর আবার খুবই ঝগড়ুকুটে। কিন্তু কারোর প্রতিবেশী যদি হয় পেতনি, তাহলে তাদের সাথে কি কি ঘটতে পারে আজকে সেটাই জানবো এই গল্পে। কৌস্তভরা যে বাড়িটায় থাকত তার একপাশে ছিল একটা পরিত্যক্ত জমি, যেটায় আগাছা জঙ্গল হয়ে থাকত, আর একপাশে ছিল সেই আত্মার বাস বাড়িটা। একতলা ঢালাই করা, সামনে অনেকটা খোলা উঠোন এবং তারই একপাশে বাথরুম। সেই এলাকার প্রায় সমস্ত লোকই জানত সেই ভুতুড়ে বাড়িটার ব্যাপারে। এমনকি অনেকে সন্ধ্যের পর ওই বাড়ির সামনের রাস্তা দিয়ে যেতেও ভয় পেত এবং রাত 11টার পর তাকে নাকি সেখানে ঘুরে বেড়াতে দেখা গেছে। কিন্তু যারা যারা দেখেছে তারা আর পরের দিন সকাল দেখতে পায়নি, কারণ পরের দিন সকালে তার দেহ সেই বাড়ির সামনে পড়ে থাকতে দেখা যেত। তাদের সকলেরই চোখ ঠিকরে বাইরে বের করা অবস্থায়। এই সমস্ত ঘটনা কৌস্তভের পাশের বাড়িতে ঘটলেও তারা কিন্তু আর পাঁচটা সাধারণ মানুষের মতো তাদের বাড়িতে থাকতে পারত না।
রাত 11টা বাজার আগেই বাড়ির সকলে তাদের কাজ সেরে ঘরের জানলা দরজা বন্ধ করে শুয়ে পড়ত। কিন্তু দরজা জানলা বন্ধ করলে কি আর শব্দ বন্ধ করা যায়? একদিন কৌস্তভ এসব ঘটনার কারণ জানতে চাইলে তার মা বলে,
অনেক বছর আগের ঘটনা, তখন তোর বয়স 3। সব কিছু নর্মাল ছিল। ওই বাড়ির মালিক এখানেই থাকতো, কিন্তু একদিন সে বাড়ি বানিয়ে এই বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে যায় আর এই বাড়িতে ভাড়া বসিয়ে দিয়ে যায়। প্রথম কয়েকজন যখন ভাড়া নিয়েছিল তারা তো ঠিকঠাকভাবেই থাকতো, কিন্তু
কিন্তু কিন্তু কি হলো?
কিন্তু তারপর সেখানে একটা স্বামী স্ত্রী ভাড়া আসে। লোকটির নাম ছিল বাবলু আর মহিলাটির নাম হলো পায়েল। ওখানে তারা খুবই অশান্তি করত প্রতিদিন। বাবলু মদ্যপান করে এসে পায়েলকে ধরে খুব মারধর করত।
এই দে পয়সা দে, মদ খেতে যাবো।
না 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 না, আমার কাছে টাকা নেই।
দে তুই, দে নি মানে
না বলছি আমার কাছে টাকা নেই, তুমি যাও এখান থেকে, যাও যাও।
দিবি তুই আমাকে? দে, যা।
একবার তো এক রাতে তোর বাবাও গিয়ে অনেক বকাবকি করেছিল ওদের।
কি হচ্ছে কি? এটা ভদ্রলোকের এলাকা, রোজ রোজ এসব চলবে না এখানে।
দে, আমি মদ খেতে যাব, পয়সা দে, দে পয়সা।
তারপর?
যার বাড়ি ছিল সেও এসে অনেকবার তাদেরকে বারণ করলেও কোনো লাভ হয়নি। তারপর একদিন,
টাকা দে আমায়, আমি অল্প খেয়ে এসছি, আর একটু খাবো, দে টাকা দে আমায়।
আমার কাছে আর কোনো টাকা নেই, সব টাকা তো তুমি চুরি করে নিয়ে গেছো, সংসার চলবে কিভাবে?
চুরি? আমি চুরি করেছি? আমি চুরি করেছি? দে দে তাহলে তোর হাতের এই চুড়ি দুটোই দে, আমি ওই দুটো চুড়ি দিয়ে যে টাকা পাবো সেটা দিয়ে মদ খাবো।
অনেকক্ষণ ধরে তাদের মধ্যে চলে ঝগড়াঝাটি।
এই তুই দিবি আমাকে?
ছাড়ো।
আমাকে দিয়ে দেবো তোকে।
না, টাকা নেই, নেই নেই বলছি। আ আ আ ও লাগছে লাগছে। পাড়ার লোক অতিষ্ঠ হয়ে বাইরে বেরিয়ে আসে। পায়েল তখন তার পাশে পড়ে থাকা একটি কেরোসিনের জার নিয়ে নিজের উপর ছিটিয়ে দেয়।
পায়েল বাবলুকে বলতে থাকে, তুমি যদি ফের আমার চুড়ি নেবার কথা বলেছ তাহলে এই দেশলাই আমি আমার গায়ে দিয়ে দেবো। আর এই সমস্ত কিছু ঘটনা ঘটছিল সেই বাড়ির উঠোনটায়। ঝগড়া করতে করতে অজান্তেই সেই জ্বলন্ত দেশলাইটা তার গায়ে লেগে যায় এবং নিমিষের মধ্যে তার পুরো গায়ে আগুন লেগে যায়। সে চিৎকার করতে থাকে, আহ, বাঁচাও, বাঁচাও আমাকে! আর পাগলের মতো এদিক ওদিক ছুটতে থাকে, বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও, আহ! আর তার স্বামী এই সমস্ত কিছু দেখে সেখান থেকে পালিয়ে যায়। আজও সেই কথা মনে পড়লে আমি শিউরে উঠি।
তাহলে সেখানে যারা দাঁড়িয়েছিল তারা কেউ যায়নি পায়েলকে বাঁচাতে?
হ্যাঁ, অনেকে জল ছিটিয়েছে, বস্তা দিয়েও চেষ্টা করেছে, কিন্তু শেষ রক্ষা আর করা যায়নি।
তাহলে ওই মহিলাই কি আমাদের বাড়ির চারপাশে ঘোরে?
কৌস্তভদের একদম পাশের বাড়ি হওয়ার ফলে তাদের বাড়ির ডান দিকের জানলাগুলো খুললেই দেখা যেত সেই বাড়ি এবং সেই উঠোন। কৌস্তভ যেখানে বসে এইসব কথা তার মাকে জিজ্ঞাসা করছিল, তার পাশেই একটা জানালা ছিল। কৌস্তভ ভয়ে ভয়ে সেই দিকেই তাকায়। দুপুরের শান্ত পরিবেশেও তার সেই দিকে তাকিয়ে থাকতেই ভয় লাগছিল।
এই ঘটনার পর আর কি কেউ আসেনি সেখানে থাকার জন্য?
অনেকদিন এই বাড়িটা বন্ধ থাকে। তারপর প্রায় বছরখানেক পর কয়েকটা দিনমজুর আসে সেখানে থাকার জন্য। প্রায় 6-7 জন মিলে থাকতো সেখানে। বিকেল বিকেল সকলে মিলে চলে আসতো। সন্ধ্যের মধ্যে সকলে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ত, আর ভোর ভোর আবার সকলে কাজের উদ্দেশ্যে রওনা দিত। একদিন
একদিন একদিন কি?
একদিন তারা সকলে সন্ধ্যাবেলায় ফেরে কাজ থেকে।
গ্রীষ্মকাল ছিল, তাই অনেকক্ষণ ধরে এক একজন মিলে স্নান করছিল এবং রান্না করে খেতে খেতে তাদের রাত হয়ে যায়। সকলে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়লেও তাদের মধ্যে একজন রাত 11টার পরে যায় সেই বাইরের বাথরুমে।
কে কে বাইরে? কে আছো বাইরে?
পরের দিন সকালে বাথরুমের দরজা ভেঙে বার করা হয় সেই মজুরের মৃতদেহ। তার চোখ ঠিকরে বাইরে বেরিয়েছিল।
তাহলে যারা পায়েলকে দেখতে পায়, পায়েল কি তাদের মেরে দেয়?
মনে হয়।
যখন ওরা থাকতো তখনও কি এরকম আওয়াজ হতো?
হ্যাঁ, হতো।
তাহলে যারা ওখানে থাকতো তারা কোনোদিন কিছু শোনেনি বা দেখেনি কিছু?
হয়তো তারা এতটাই পরিশ্রম করে আসতো যে তারা অঘরে ঘুমিয়ে পড়তো, তাই হয়তো কিছু টের পেত না।
বেশ কয়েকদিন চলে যায়। একদিন কৌস্তভের কলেজের বন্ধু আসে তার বাড়িতে থাকার জন্য। কৌস্তভরা প্রতিদিন 11টার মধ্যে শুয়ে পড়লেও সেই বন্ধুর সাথে কথা বলতে বলতে অনেক রাত হয়ে যায়। তখন ঘড়ির ছোট কাঁটাটা একের ঘরে আর বড় কাঁটাটা সাতের ঘরে। হঠাৎ তাদের জানলায় শব্দ হয়, কেউ যেন জানলার বাইরে বাড়ি মারছে।
ভাই দেখ তো, জানালায় কি আওয়াজ করছে?
কেউ না, তুই যা গিয়ে শুয়ে পড়।
না, আমি স্পষ্ট শুনেছি।
এই বলে সে জানলায় কান পাতে। সে শুনতে পায় জানলার ওপাশে কেউ আছে আর সেখানে হেঁটে বেড়াচ্ছে এদিক থেকে ওদিক। অনেকক্ষণ ধরে যখন এইসব চলতে থাকে তখন কৌস্তভ তার বন্ধুকে সত্যি কথা বলতে বাধ্য হয়।
তার বন্ধু তার সমস্ত কথা শুনে বলে,
কোনো ভূত বলে কিছু হয় না, এগুলো বেকার কথা।
এই বলে সে সেই বাড়ির দিকের জানালাটা দেয় খুলে। তারপর সেই জানলা দিয়ে মুখ বার করে তাকায় সেই বাড়ির দিকে। সে কিছুই দেখতে পায় না, কিন্তু কৌস্তভ দেখে একটা আগুনে ঝলসানো মহিলা, তার হাত পা মুখের চামড়া পুড়ে গলে ঝুলছে। আর সে তার বন্ধুর মুখের সামনে দাঁড়িয়ে তার বন্ধুকেই দেখছে। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই আজকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কোনো সাজেশন থাকলে কমেন্টে লিখে জানিও। তোমাদের কাছে এরকম যদি কোনো ভালো গল্প থাকে তাহলে আমাদেরকে অবশ্যই পাঠাতে পারো, আমরা তোমাদের গল্পটা ন্যারেট করব।